ভিত্তি করে, তাপের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, দুই ভাগে ভাগ করা যায়। এক, তাপোৎপাদী বিক্রিয়া, এক নাম্বার তাপোৎপাদী বিক্রিয়া, নাম্বার 2 তাপহারী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। তাহলে তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া কয় প্রকার? তাপের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একটা তাপ উৎপাদী বিক্রিয়া এবং আরেকটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। যে বিক্রিয়াতে তাপ উৎপন্ন হয় আমরা জানি তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে, এবং যে বিক্রিয়াতে তাপ শক্তি শোষণ ঘটে, তাপ শক্তি হ্রাস ঘটে, সেটা তাপহারী বিক্রিয়া। তোমরা জানো যে তাপোৎপাদী বিক্রিয়াতে ডেল এইচ এর মান হচ্ছে ঋণাত্মক, ডেল এইচ এর মান ঋণাত্মক হয়, এবং তাপহারীর বেলায় ডেল এইচ এর মান পজিটিভ হয় বা ধনাত্মক হয়। তাহলে তাপোৎপাদীতে ডেল এইচ এর মান ঋণাত্মক এবং তাপহারীতে ডেল এইচ এর মান ধনাত্মক। তাহলে এই ঋণাত্মক এবং ধনাত্মক চিহ্ন দেখে আমাদেরকে তাপোৎপাদী এবং তাপহারী বিক্রিয়া বুঝতে হবে। আমরা যদি লিখি N2 + 3H2 2NH3 এবং ডেল এইচ এর মান -92 কিলোজুল, যেহেতু এই বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান ঋণাত্মক, যেহেতু বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান ঋণাত্মক, এজন্য বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থীরা, তাপ উৎপাদী বিক্রিয়াকে তিন ভাবে লেখা যায়। তাপ উৎপাদী বিক্রিয়া কয় ভাবে লেখা যায়? তাপ উৎপাদী বিক্রিয়াকে তিন ভাবে লেখা যায়। ডেল এইচ দিয়ে লিখলে ঋণাত্মক, আমরা যদি ডেল এইচ কে তুলে দেই N2 + 3H2 2NH3, del H যদি পরিবর্তন করি, ডেল এইচ উঠে গেলে চিহ্নের পরিবর্তন হয়, আচ্ছা -92 হবে +92 কিলোজুল। এই অংশটা যারা ক্লিয়ারলি বোঝো নাই, ডেল এইচ এর মান যা থাকবে ডেল এইচ তুলে দিলে ডেল এইচ উঠানোর পরে চিহ্নের পরিবর্তন ঘটে। ছিল ডেল এইচ ইকুয়াল টু -92, আর ডেল এইচ তুলে দিলে মাইনাসটা হয়ে যাবে +92। তাহলে এটাও আমাদের কি, এটাও তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়াটিকে যদি আমরা আরেকটু লিখি যে N2 + 3H2, এই +92 যদি বাম পাশে আসে -92 কিলোজুল, এবং এখানে আমরা পাবো 2NH3, এটা আমাদের তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে শিক্ষার্থীরা কয়ভাবে লেখা যায় তাপোৎপাদী বিক্রিয়া? তিন ভাবে লেখা যায়। ডেল এইচ দিয়ে লিখলে মাইনাস, ডেল এইচ তুলে দিলে প্লাস, প্লাসটা বাম পাশে আসলে মাইনাস। তাহলে এই তিন ফরম্যাটে তিন ভাবেই তাপোৎপাদী বিক্রিয়া লেখা যায়। এই তিনটাই কি বিক্রিয়া? এই তিনটাই হচ্ছে, এই তিনটাই তাপোৎপাদী বিক্রিয়া। এই তিনটা বিক্রিয়া হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া।
তাহলে তাপোৎপাদী বিক্রিয়ার পরে আমরা দেখবো এবার তাপহারী বিক্রিয়া। আমরা কি দেখবো? তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়াতে ডেল এইচ এর মান ধনাত্মক হবে। N2 plus O2 বিক্রিয়া করে উৎপন্ন করে 2NO nitric oxide, এবং এখানে ডেল এইচ এর মান প্লাস 180 কিলোজুল তাপ। অর্থাৎ নাইট্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করার সময় 180 কিলোজুল তাপ শক্তির শোষণ ঘটে। এই বিক্রিয়াকে আমরা তিন ভাবে লিখতে পারি, N2 plus O2 2NO। আমরা যদি ডেল এইচ তুলে দেই চিহ্নের পরিবর্তন হবে, প্লাসটা হয়ে যাবে minus 180 kilojoule. N2 plus O2 যদি আমরা মাইনাস এই পাশে আনি plus 180 kilojoule equal to 2NO। তাহলে এই যে আমাদের তিন ভাবে আমরা বিক্রিয়াটা লিখলাম, এই তিনটা বিক্রিয়া হচ্ছে তাপহারী বিক্রিয়া। এই তিনটাই কি? তিনটাই তাপহারী বিক্রিয়া। তাহলে তাপের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, তাপোৎপাদী এবং তাপহারী। তাপোৎপাদীতে ডেল এইচ এর মান ঋণাত্মক, তাপহারীতে ডেল এইচ এর